নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ বড় ঘোষণা। লক্ষীর ভান্ডার ডিসেম্বর মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে তা অফিসিয়ালিভাবে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়েছেন। এবং এরই সাথে ডিসেম্বর মাসে মহিলাদের 3000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং কোন কোন মহিলারা ডিসেম্বর মাসে 3000 টাকা পাবেন, আর লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা, অর্থাৎ যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, তো সেই সমস্ত মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। সেই সঙ্গে বলে দিই, ডিসেম্বর মাসে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে দেওয়া হবে অতিরিক্ত টাকা, অর্থাৎ এসসি এসটি মহিলারা পাবেন 3600 টাকা এবং জেনারেল ওবিসি মহিলারা পাবেন 3000 টাকা। তো এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার ডিসেম্বর মাসের টাকা কত তারিখে মহিলাদের অ্যাকাউন্টে দেবে এবং কোন মহিলারা ডিসেম্বর মাসে ডবল টাকা পাবেন আর নতুনরা এই মাসে টাকা পাবে কি না, চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের এবং নতুন মহিলাদের জন্য নবান্নের তরফে আজ বিরাট বড় সুখবর জানানো হলো। ডিসেম্বর মাস শুরু হওয়ার আগেই সরকারের তরফে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এরই সাথে 2025 সালের ডিসেম্বর মাসের টাকা কবে দেবে সেটাও জানানো হয়েছে। সেই সঙ্গে এটাও বলা হয়েছে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা ডিসেম্বর মাসে কবে দেবে আর কত টাকা করে দেওয়া হবে। এরপর বলা হয়েছে 2025 সালের ডিসেম্বর মাসের টাকা কত তারিখে দেবে এবং কোন কোন মহিলারা ডিসেম্বর মাসে ডবল টাকা পাবে, আর যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তারা এই ডিসেম্বর মাসে টাকা পাবে কি না বিস্তারিতভাবে বলে দেওয়া হয়েছে। আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্প এমন একটি প্রকল্প যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে দিয়ে থাকে রাজ্য সরকার। অর্থাৎ এসসি এসটি মহিলারা পাচ্ছেন 1200 টাকা এবং জেনারেল ওবিসি মহিলারা পাচ্ছেন 1000 টাকা। তবে ডিসেম্বর মাসে অনেক মহিলা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন 3000 টাকা বা 3600 টাকা। অর্থাৎ এসসি এসটি ক্যাটাগরির মহিলারা পেতে পারেন 3600 টাকা এবং জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা পেতে পারেন 3000 টাকা।
আর এই টাকা বাড়ানোর ফলে খুবই উপকৃত হবেন অনেক মহিলা। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার পিছিয়ে পড়া পরিবারগুলির প্রধান মহিলা সদস্যের হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্যই এই প্রকল্প চালু করেছিল। প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। তাই প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই 2025 সালের ডিসেম্বর মাসের আগেই ডিসেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ আজ নবান্নের তরফে ঘোষণা হলো। সেই সঙ্গে এবার ডিসেম্বর মাসে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল। তো বন্ধুরা, সমস্ত মহিলাদের জন্য খুশির খবর, ডিসেম্বর মাস পড়ার আগে ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেবে মহিলাদের, সেটা নবান্নের তরফে আজ জানিয়ে দেওয়া হলো। তো ডিসেম্বর মাসের টাকা কবে দেবে আর নতুন আবেদনকারী মহিলারা এই মাসে টাকা পাবে কি না, এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা ডিসেম্বর মাসে কবে দেবে, চলুন তারিখটা দেখে নিই। দেখুন, বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে ভুল সংশোধন করতে দিয়েছিলেন এবং ভুল সংশোধন করার পরেও কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের 2025 সালের ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। অর্থাৎ এই সমস্ত মহিলারা ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে টাকা পাবেন। অর্থাৎ নতুন আবেদনকারী মহিলা এবং ভুল সংশোধনকারী মহিলাদের জন্য বিরাট বড় সুখবর। আমরা জানি গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্প ও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছিলেন যারা, তাদের মধ্যে অনেকেরই টাকা দেওয়া শুরু হয়েছে। তো যারা এখনও টাকা পাননি তাদের টাকা কিন্তু ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হবে। আর এই টাকা আপনারা ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে পেতে শুরু করবেন। সেই সঙ্গে যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই ডিসেম্বর মাসেও 1000 ও 1200 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। আর যারা গত 2 মাস বা 3 মাসের টাকা পাননি তারা সমস্ত বকেয়া টাকা এই ডিসেম্বর মাসে পাবেন। অর্থাৎ অনেকে পাবেন 3000 টাকা, আবার অনেকে পাবেন 3600 টাকা। আর এই ডিসেম্বর মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে সেই বিষয় এখনও কোনো অফিসিয়াল ঘোষণা করা হয়নি। তবে নবান্নের বিশেষ সূত্রে খবর, লক্ষীর ভান্ডার ডিসেম্বর মাসের টাকা 3 তারিখ থেকে 7 তারিখের মধ্যে দিতে পারে। অর্থাৎ আপনারা 3 তারিখ থেকে 7 তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা পেতে পারেন। এবার জানিয়ে দেব বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার ডিসেম্বর মাসের টাকা কবে থেকে দেবে। নবান্নের সূত্রে জানানো হয়েছে প্রতি মাসের মতো এই মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে 1 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যে। তো বন্ধুরা, এই প্রকল্পের টাকা যেমন প্রতি মাসে পাচ্ছেন তেমনই পাবেন। অর্থাৎ 1 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যেই অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আর এই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় 1000 টাকা করে পাবেন। কোনো অতিরিক্ত টাকা কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। যদি আগামী দিনে সরকার ঘোষণা করে তখন কিন্তু আপনারা পেতে পারেন। তবে এই মুহূর্তে টাকা বাড়ানোর বিষয় এখনও কোনো সরকারের তরফে কোনো অফিসিয়াল ঘোষণা হয়নি। তাই আপনারা যেমন টাকা পাচ্ছেন তেমন পাবেন, কোনো বাড়তি টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে না। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।